আসসালামু আলাইকুম। BD views বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, যিনি খাদ্যপণ্যের ব্যবসায়ী হিসেবে সুপরিচিত, বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার তাকে খাদ্যমন্ত্রী হিসেবে নিয়োগ দেন এবং উনি খাদ্যমন্ত্রী হওয়ার পরে আমাদের প্রধান খাদ্যপণ্য চাল, ডাল, গম, এই খাদ্যপণ্যের দামের একটি অস্থিরতা সৃষ্টি হয়। ওনার বিরুদ্ধে অভিযোগ আছে উনি কারসাজি করে, কারসাজি যারা বাজার কারসাজি করে তাদের সাথে ওনার সম্পৃক্ততা ছিল এবং ওনার সরাসরি তত্ত্বাবধানে এই চালের বাজার, গমের বাজার আজকে এত ঊর্ধ্বমুখী। 5ই আগস্ট ছাত্র আন্দোলনের পরে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়, আওয়ামী ফ্যাসিস্ট সরকার, পুলিশ বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসের মাধ্যমে যে হত্যাযজ্ঞ চালায়, সেই হত্যাযজ্ঞের বিভিন্ন অনেকগুলা মামলায় আসামি হচ্ছেন সাধন চন্দ্র মজুমদার। আমরা প্রত্যাশা করব দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ওনার দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক। ধন্যবাদ সবাইকে।